জলমগ্ন কলকাতা যখন উত্তর থেকে দক্ষিণ, কলকাতা পুরসভায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরিস্থিতি খতিয়ে দেখছেন মেয়র ফিরহাদ হাকিম। তিনিও কিন্তু কন্ট্রোল রুমে পৌঁছে যান, নিজেই তিনি পৌঁছে গিয়ে প্রত্যেকটা পরিস্থিতি খতিয়ে দেখছেন। এবং পাশাপাশি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি দেবারতী যে বিভিন্ন জায়গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর সামনে এসেছে, তাই তিনি কলকাতাবাসীকে সতর্কও করেছেন। তিনি বলেছেন যে আজকের দিনটা অন্তত কলকাতাবাসীকে বলবো আপনারা বাড়ি থেকে বেরোবেন না। কি বলছেন ফিরহাদ হাকিম শোনাবো আপনাদের।
সবাই প্রতীক্ষা করছি, আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কাউন আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না। এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা না, যেভাবে পলি পরিষ্কার হয়েছে, কিন্তু একটা এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। উত্তরাখণ্ড, কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম যে পাঁচ ছ ঘন্টায় তিনশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতা, আমি কলকাতাবাসীকে বলবো আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি, যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে এটা দেখিনি, কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের পাড়া, শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেমে যায়, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদিগঙ্গা জল নিতে পারছে না, পুরো ভরে রয়েছে। কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। আর আমি বিশ্বাস করি যে যদি আরো প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রির মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে।